এসএসসি পরীক্ষায় ফেইল করে শুরু করেছিলেন ক্রিকেট খেলা। চলতি বিপিএলে তিনি হয়েছেন সেরা ব্যাটসম্যান। বিপিএলের ইতিহাসে মাত্র দুজন ব্যাটসম্যান এক আসরে ৫০০ রানের রেকর্ড স্পর্শ করেছিলেন। চলতি আসরে বিরল সেই রেকর্ডে নাম লিখিয়েছেন তিনি। ১৪ ইনিংস খেলে রান করেছেন ৫১১। অ্যাভারেজ, স্ট্রাইক রেট সব বিবেচনায় তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। বলছি জাতীয় দলের সাবেক ওপেনার Naim Sheikh এর কথা। ব্যর্থতা থেকে সাফল্য অর্জন করার উদাহরণ সৃষ্টি করেছেন তিনি। পড়াশোনায় ব্যর্থ হয়ে ক্রিকেটে এসেছিলেন, ঘরোয়া ক্রিকেটে সফল হয়ে সুযোগ আদায় করেছেন জাতীয় দলে। এরপর পারফরমেন্সের কারণে জাতীয় দলে টিকতে পারেননি। এখন বিপিএলে সেরা হয়ে আবারও সম্ভাবনা তৈরি করেছেন। Naim Sheikh এর পুরো জীবনটা এমন উত্থান পতনে ভরা। ছোটবেলা থেকেই তিনি ক্রিকেট নিয়ে আগ্রহী ছিলেন, তবে সে সময় পেশাদার কিছু ছিল না। টেপ টেনিস বল দিয়ে এলাকার মাঠে খেলতেন। সেখানেই সুনাম অর্জন করেছিলেন হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে। যদিও তার পরিবার চাইতো পড়াশোনায় মনোযোগী হতে, সেজন্যই টেপ টেনিসে সীমাবদ্ধ ছিল Naim Sheikh এর খেলাধুলা। তার জীবনের মোড় ঘুরে যায় এসএসসি পরীক্ষায় ফেল করার পর। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষায় পাশ করতে পারেননি মোহাম্মদ Naim Sheikh. তবে এই পাশ করতে না পারায় তার জন্য সাপে বর হয়েছে। ২০১৬ সালে তাকে ভর্তি করানো হয় ফরিদপুরের ক্রিকেট একাডেমিতে। এরপরের গল্পটা রূপকথার মতো। ২০১৭ সালে নারায়ণগঞ্জের বিপক্ষে সেঞ্চুরি করে ম্যান অব the series নির্বাচিত হন। এরপর সুযোগ পেয়ে যান বিভাগীয় দলে। সেখানে ভালো করার পর দ্রুতই সুযোগ আসে অনূর্ধ্ব-১৯ জাতীয় দলে। ২০১৮ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলেছেন তিনি। যদিও বিশ্বকাপে তেমন ভালো পারফরম্যান্স করতে পারেনি, তবে যুবাদের দ্বিপাক্ষিক সিরিজে সেঞ্চুরি পেয়েছিলেন আফগানিস্তানের বিপক্ষে। এছাড়া ঘরোয়া ক্রিকেটে তার পারফরম্যান্স ছিল নজরকাড়া। সব মিলিয়ে দ্রুতই জাতীয় দলের রাডারে চলে আসেন Naim Sheikh. ২০১৯ সালে তার টি-20 অভিষেক হয় ভারতের বিপক্ষে। সেই সিরিজেই নিজের জাত চিনিয়েছিলেন তিনি। ৩ ম্যাচে তার ব্যাট থেকে আসে ১৪৩ রান। এর মাঝে শেষ ম্যাচে ছিল ৪২ বলে ৮১ রানের দুর্দান্ত ইনিংস। এমন পারফরমেন্সের পর টি-20 দলে সুযোগ পেতে থাকেন Naim Sheikh. প্রথম দিকে রানও পাচ্ছিলেন, তবে স্ট্রাইক রেট ছিল বেশ কম। প্রথম ২২টি ম্যাচে মাত্র ১০৬ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন তিনি। অথচ ঘরোয়া ক্রিকেটে Naim Sheikh এর পরিচয় হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে। জাতীয় দলে গিয়ে সেই খ্যাতির সুবিচার করতে পারেননি। একসময় রান করাও কমে যায়, ফলে দল থেকে বাদ পড়েন মোহাম্মদ Naim Sheikh. সর্বশেষ এশিয়া কাপেও সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছেন পুরোপুরি। তবে Naim Sheikh এর অধ্যায় সেখানেই শেষ হয়নি। গত বিপিএল থেকে তিনি আবারও দারুণ পারফরম্যান্স করছেন। মাঝে ঢাকা প্রিমিয়ার লিগে রানের রেকর্ড করেছিলেন। এবার চলতি বিপিএলেও Naim Sheikh সেরা ব্যাটসম্যান। ফাইনালের আগেই বাদ পড়েছেন তিনি, তাতেই ১৪ ইনিংসে রান করেছেন ৫১১, অ্যাভারেজ ৪২ আর স্ট্রাইক রেট ১৪০ থেকেও বেশি। ১৪ ইনিংস খেলে ৩টি ৫০ করেছেন Naim Sheikh, সাথে আছে অপরাজিত একটি সেঞ্চুরি। বিপিএল এর চলতি আসরে প্লে অফ খেলেছে খুলনা টাইগার্স। এর পেছনে বড় অবদান রেখেছেন Naim Sheikh. প্রায় প্রতিটি ম্যাচে রান পেয়েছেন তিনি।